কম দামে মাত্র 800 টাকায় হোলসেল, 800 টাকা হোলসেল, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 850।
মাত্র 800 টাকা, মাত্র 900 টাকা। ওরে ভাই,
আমাদের কাছ থেকে 850 টাকা হোলসেলে পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আজাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই দেশ স্বাধীন হওয়ার পরে তো চলে আসলাম ভাই, এই প্রথম।
দেশ স্বাধীনের পরে ভাই অনেক মাল চলে আসছে একদম রিজনেবল প্রাইস আমাদের পাইকারি দোকান থেকে। আর আজকে ভিডিও সম্পূর্ণ পাইকারি ভাই, যারা নিবে পাইকারির জন্য যোগাযোগ করবেন।
জি ভাই।
তারপর ওইটা দেওয়া আছে পাইকারি নাম্বার। আমার দোকানের ঠিকানা শুরুতে বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান বিআরটিসি টার্মিনাল থেকে পশ্চিম দিকে আসলেই পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়াল ঘেঁষানো 146/2 চিপ রেট ডিসকাউন্ট শপ। মার্কেটের বাইরে হাতের ডাইন পাশে, বিআরটিসি কাউন্টার থেকে পশ্চিম দিকে আসলে মার্কেটের বাইরে হাতের ডাইন পাশে চিপ রেট ডিসকাউন্ট শপের বড় ব্যানার পাবেন। তো আজকে ভিডিওটা লম্বা না করে শুরু থেকে দেখা দিচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা জি ভাই, এ কি ভাই?
এই যে দেখেন চাইনা প্রোডাক্ট পেয়ে যান 1250 টাকা, 1250 টাকা।
ওরে ভাই, 1250,
জিএমটির মাল 1250 টাকা, ক্রেপ সোল মার্কেট 1250। এটার ভিতরে এক একটা দুইটা করে কালার আছে, ডিজাইন হবে অনেকগুলি।
মাশাল্লাহ।
এটা দিয়ে দিও মাত্র 850, 800 দিয়ে দেবো ভাই, আরো 50 টাকা।
850 টাকা দেবেন? কি বললেন ভাই, এই মাত্র বললেন 1250, এখন 850।
850 টাকা পাইকারি দাম, 850 টাকা পাইকারি, 6 জোড়া 850 টাকা, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, জি
এই যে যারা বলছেন যে ফিতা ছাড়া, ফিতা ছাড়া এই ধরনের কেস, এই ধরনের ফিতা ছাড়া কেস চাইতেছেন, এটাও দিয়ে দিব আমরা একদম কম দামে মাত্র 800 টাকায় হোলসেল, 800 টাকা হোলসেল, ঠিক আছে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 800 টাকা। জি
এই ধরনের অনেক প্রোডাক্ট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এই ধরনের প্রোডাক্টগুলি আসছে আমাদের কাছে, এই যেগুলি পেয়ে যাবেন, এগুলি পেয়ে যাবেন মাত্র, এগুলি অনেক কম দামে পেয়ে যাবেন 450 টাকা করে, 450 টাকা করে।
রে ভাই, এগুলো কি ভাই? 450 টাকা।
এটা কালার আছে, আর একটা কালার আছে, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, এটা কয়টা কালার হবে ভাই?
এগুলো এক্সপোর্টের, ঠিক আছে।
এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতো আমাদের কাছে চলে আসছে ভাই।
কি পরিমাণ জুতার কালেকশন ভাইদের কাছে দেখেন আপনারা, এই ধরনের জুতাগুলো অবশ্যই দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ কালেকশন। এই যে এটা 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 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
একদম হচ্ছিল 1400 টাকা দামের জুতা মাত্র 900, মাত্র 900 টাকা পেয়ে যাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার কালেকশন,
একদম কম দামে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন একদম কম দামে, ঠিক আছে।
মাত্র 900।
এদিকে আজকে এই যে এগুলো সব পলি করা আছে।
রে ভাই, এগুলো কি ভাই? জি,
আমি একটা মাল পলি এই ডিজাইনই এরকম এরকম ভালো কোয়ালিটির, মানে বেস্ট কোয়ালিটির, এই যে বেস্ট কোয়ালিটির এগুলি কিন্তু আপনি মার্কেট থেকে অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে।
সব এই ডিজাইন, একবার 100% 100% কোয়ালিটি। জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ,
এই দেখেন জুতাটা দেখেন, সুন্দর করে দেখান, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, আর একদম হালকা। এগুলি আমরা বেস্ট কোয়ালিটির।
একবারে সেই সুন্দর কালেকশন।
এই যে কালার, এই যে একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলি কিন্তু বেস্ট কোয়ালিটির, একদম সরাসরি চায়না, চায়না আছে এক্সপোর্ট আছে, চায়না আছে এক্সপোর্ট আছে, ঠিক আছে, চায়না এক্সপোর্ট।
জি হুম, জি, ডিজাইন সরাসরি চায়না থেকে আনছেন। ওরে ভাই, ভরপুর কালেকশন ভাইদের। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে বেশি বেশি শেয়ার করবেন ভাই।
শেয়ার করে দিবেন, ভিডিও শেয়ার করবেন, প্লাস কমেন্ট করবেন, লাইক করবেন, আর দোকানে আসবেন সরাসরি, আপনারা এগুলি পাইকারি নিতে পারবেন।
জি,
এটাও আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন একদম কম দামে, হ্যাঁ মার্কেট থেকে কম দামে।
একবারে কম দামে পাইবেন।
এটা পেয়ে যাবেন মাত্র 950 টাকা, 950 টাকা, 920 টাকার ভিতরে দিয়ে দিও পাইকারি হোলসেল, ঠিক আছে।
চিপ রেট ডিসকাউন্ট শপ কিন্তু মানে দামি মাল কম দামে বিক্রি করেন। আচ্ছা জি,
এই ধরনের অনেক ডিজাইন, অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম দামে। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম দামে, একদমই কম দামে, ঠিক আছে।
একবারে কম দামে। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার কালেকশন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এটা 920 টাকা দিয়ে দিব। এগুলো একদম হালকা চাইনিজ।
জি, ওরে ভাই কি পরিমাণ ভরপুর কালেকশন দেখেন, ভরপুর collection, A to Z collection, সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাই।
এছাড়া এখানে অনেক কালেকশন আছে ভাই, এই কালেকশনগুলি দেখান। এই যে ভরপুর কালেকশন, এই যে এখানে দেখেন এই সব কালেকশন, এই সব China collection, ঠিক আছে, সব চাইনা কালেকশন, ঠিক আছে। এই যে এটা তিনটা কালার ভাই, হাফ শু, ঠিক আছে। এটা 46 পর্যন্ত সাইজ, 40 থেকে 46 পর্যন্ত সাইজ, তিনটা কালার।
তিনটা কালার হবে, হ্যাঁ, 46 পর্যন্ত সাইজ, সাইজ অ্যাভেলেবেল।
এটা 450 টাকা হোলসেল এক্সপোর্ট, একদম হালকা, একদম বাতাস, বাতাস, একদম বাতাস।
জি, একবারে বাতাস, একবারে বাতাস দেখেন,
450 টাকা হোলসেল, 450 টাকা হোলসেল, ঠিক আছে, একদম বাতাস।
হোলসেল।
এটা যারা নেবেন 6 জোড়া অ্যাসিড মিল দেখে নিতে হবে।
জি ভাই,
46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
নিতে হবে।
যারা ওভার সাইজ জুতা চাইতেছেন 450 টাকা হোলসেল, কার্টুন আছে, কার্টুন দিতে পারবো, ঠিক আছে, আপনি যেমনি চান হেমনে দিতে পারবো।
জি
ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে।
জি,
এছাড়া এই যে কালেকশনগুলো যারা হচ্ছে এই ধরনের কালেকশন চাইতেছেন যে ভাই ফিতা ছাড়া কালেকশনগুলো বেশি চলে, দুইটা ডিজাইন এই যে দেখেন, এগুলো আমাদের কাছে কমে পেয়ে যাবেন, মার্কেটের চেয়ে কমে পেয়ে যাবেন।
হুম, জি, হুম, কমে পাইবে।
এই যে এগুলো আমাদের কাছে কমে পেয়ে যাবেন, মার্কেটের চেয়ে কমে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
এই ধরনের এই যে কালার দেখতে দেখাতেছি, যে কালার, এগুলো আমাদের কাছে কমে পেয়ে যাবেন।
ওরে ভাই একবারে ভরপুর কালেকশন।
আগে দোকানে আসতে হবে, এই যে এই দোকানে আসতে হবে, এগুলি আমাদের কাছে কমে পেয়ে যাবেন হোলসেলে, হোলসেল।
এই যে দেখেন হোলসেল প্রাইস, একবারে হোলসেল প্রাইসে পাইবেন।
আর ভিডিওটা হোলসেলের জন্য, ভিডিওটা শুধু হোলসেলের জন্য, হ্যাঁ।
একবারে হোলসেল যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন।
যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, একদম হোলসেলে আপনারা পেয়ে যাবেন, হোলসেলের চেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন এগুলি, ঠিক আছে। এই যে দেখেন, এগুলি বর্তমানে আপডেট কালেকশন, বর্তমানে আপডেট ডিজাইন, বর্তমানের আপডেট ডিজাইন হচ্ছে এগুলি, একদম কম দামে ভালো জিনিস পেতে হলে চিপ রেট ডিসকাউন্ট সব আসতে হবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন। ওরে ভাই কত সুন্দর কালেকশন দেখেন। জি, চিপ রেট ডিসকাউন্ট সবে অবশ্যই আসতে হবে।
এই যে এই মাল, এই যে এই মাল, ঠিক আছে, এখানে বাচ্চা মাল, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা মাল, ঠিক আছে।
হুম, জি ভাই, এগুলো বাচ্চা মাল।
বাচ্চা হলো জেন্টস, এই পাশে পুরোটাই জেন্টস, ঠিক আছে।
জি, পুরোটা জেন্টস কালেকশন।
এই গ্যালারি জেন্টস, এই গ্যালারি দেখেন, এই গ্যালারি, এই গ্যালারি, এই গ্যালারি পুরোটাই, এগুলো সব হলো আপনার লেডিস, ladies বাচ্চা, মানে গার্লস, বয়েজ, গার্লস বাচ্চা সব।
ওরে ভাই এগুলো কি ভাই? লেডিস, ladies collection. জি, ওরে ভাই ভরপুর কালেকশন, মানে জিরো থেকে হিরো সব ধরনের কালেকশন নাকি?
এই যে নিচে সব জিরো থেকে শুরু করে সব, মানে জিরো থেকে হিরো, জিরো থেকে বড় পর্যন্ত সব আছে। এদিকে লেডিস আছে আমাদের কাছে, আছে না অনেক দোকানে শুধু জেন্টস বেচে, আমাদের কাছে আসলে বাচ্চা পাবেন, গার্লস বয়েজ কেটস পাবেন এবং লেডিসও পাবেন।
জি
এই যে লেডিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলি যেটাই নিবেন এখান থেকে, যেটা নিবেন 550, 550 টাকা।
জি জি, 550, 550।
এই যে এখান থেকে আপনার ক্যামেরা চালান, 550, 550, 550, 550, 550, ঠিক আছে।
ওরে ভাই 550, 550 দেখেন ভরপুর।
এই যে এগুলো যা নিবেন 550, 550, 550, 550, 550, ঠিক আছে।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন দেখেন,
লেডিস এই যেগুলো যা নিবেন 550, 550, 550, ঠিক আছে। এখানে যা নিবেন লেডিস এগুলো 550।
দেখেন হিউজ কিন্তু কালেকশন, 550।
হ্যাঁ, ভিডিও শেয়ার করবেন, এগুলো সব 550।
ওরে ভাই লাইকটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওরে ভাই দেখেন ভরপুর কিন্তু কালেকশন,
বাচ্চাদেরও জুতো আছে আমাদের এখানে, আর এখানেও আপনার 550, 400, 600 বিভিন্ন রেটের জুতো আছে। তো আমি সবাইকে আহ্বান করব সরাসরি চিপ রেট ডিসকাউন্ট সহ চলে আসবেন।
জুতোগুলো নিতে পারবেন। জি
গুলিস্তান বিআরটিসি টার্মিনাল থেকে পশ্চিম
জি,
দিকে আসলে আপনার সিদ্দিক বাজার স্টেশন রোড বলে এটাকে, আপনার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়াল ঘেঁষানো 146/2 সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে।
দোকান নাম্বার হচ্ছে হলো 146/2, চিপ রেট ডিসকাউন্ট শপ। সবাই চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। আরও কিছু কালেকশন আমি দেখাই দিচ্ছি এদিকে। এই যে এই সমস্ত কালেকশনগুলি হচ্ছে হলো আপনার মার্কেটে হচ্ছে 1650, 1350 টাকা হলো হোলসেল, ঠিক আছে?
জি জি,
সম্পূর্ণ কেরেপসোল, কেরেপসোল, সম্পূর্ণ কেরেপসোল আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন মাত্র 850, মাত্র 850।
একবারে সম্পূর্ণ ক্রেপসেল দেখেন। ওরে ভাই, এই জুতো 850 ভাই, এগুলো তো মনে হয় 2000 টাকা বিক্রি করতে পারবে খুচরো বাজারে।
হ্যাঁ, এই যে কালার, এগুলি ভাই 2000 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, রাবার সোল, এই যে রাবার সোল ভাই, কেরেপ সোল, এই যে কেরেপ সোল, হ্যাঁ, এই যে চাইনা, একদম চাইনা।
হ্যাঁ, চমৎকার ভাই, দেখেন 2000 টাকার নিচে বিক্রি করা যাবে না একবারে। দেখেন
এটা আমাদের কাছ থেকে 850 টাকা হোলসেলে পেয়ে যাবেন, 850 টাকা হোলসেল পেয়ে যাবেন।
হোলসেল প্রাইসে
কালার আছে তিনটা করে, এক একটা ডিজাইন, এক একটা তিনটা করে কালার।
তিনটে কালার হবে না?
এখানে অনেকগুলি কালার আছে, ঠিক আছে?
জি, চমৎকার চমৎকার কালেকশন ভাইদের দেখেন।
এই যে একটা কালার, অ্যাশ কালার, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 850 টাকা।
ওরে ভাই, মাথা নষ্ট ভাই, 850 টাকা ভাই।
এই যে পিতা ছাড়া 850 টাকা হোলসেল, 850 টাকা হোলসেল, ঠিক আছে?
দেখেন এগুলো 850 টাকা, এগুলো আপনি 2000 টাকা 2100 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এখানে দেখান, এই যে দেখান, এই যে বকলেস আলা আছে, এই যে বকলেস আলা,
এগুলো ভালো শোরুমে 3000 টাকাও বিক্রি করে। ওরে ভাই, এগুলো কি ভাই?
এগুলি সবই একই জুতা, এগুলি সব 850 টাকা, ঠিক আছে?
একই জুতা না?
ক্যাজুয়াল বা আপনি সব দিক দিয়ে ইউজ করতে পারবেন।
তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন।
তো সবাই ভিডিও শেয়ার করে দিবেন। আর ঠিকানা চলে আসবেন ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে 146/2, চিপ রেট ডিসকাউন্ট শপ। আসসালাম।